বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। অদ্য বিকাল আসর হইতে কাজিয়াবাড়ি বড় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান কাজিয়াবাড়ি বড় জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ জুবাইদুল ইসলাম, সাবেক সভাপতি বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিস জামালপুর জেলা শাখা ও অবসরপ্রাপ্ত বিভাগীয় প্রধান ইসলামিক স্টাডিজ বিভাগ, সরকারি আশেক মাহমুদ কলেজ, জামালপুর। আজকে কাজিয়াবাড়ি বড় জামে মসজিদ ও যুব সমাজের ইসলামী মহাসম্মেলনে সহ সভাপতিত্ব করবেন আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবদুল্লাহ, সাবেক সভাপতি জজকোর্ট, জামালপুর। আজকে কাজিয়াবাড়ি বড় জামে মসজিদের ইসলামী মহাসম্মেলনের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, প্রধান বক্তা, প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামিক স্কলার, লেখক, গবেষক, সমাজ সংস্কারক ফাদিলাতুশ শাইখ অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক, অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক, সভাপতি বাংলাদেশ জমঈয়তে আহলে হাদিস, M A M Phil P H D, Aligarh মুসলিম বিশ্ববিদ্যালয়, ভারত। আজকে কাজিয়াবাড়ি বড় জামে মসজিদের ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় বক্তা হিসেবে বয়ান পেশ করবেন আলহাজ মাওলানা মুহাম্মদ ফরহাদুজ্জামান সালাফি, এম এম আরাবিয়া, বগুড়া, হজ ও উমরা পরিচালক, মক্কা মদিনা। এছাড়াও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আব্দুর রহিম সালাফি, খতিব, নারায়ণ খোলা পূর্বপাড়া জামে মসজিদ, নকলা, শেরপুর। মাহফিল উপস্থাপনায় রাকিবুল হাসান সালাফি, ইমাম অত্র মসজিদ ও সাংগঠনিক সম্পাদক, জমঈয়ত শুব্বানে আহলে হাদিস, শেরপুর। জনাব মোহাম্মদ দুলাল মিয়া, সহ কোষাধ্যক্ষ, অত্র মসজিদ।